Pregnancy শুরুর পর থেকে আমি ভীষণই টেনশনে ছিলাম যাতে আমার জেস্টেশনাল ডায়াবেটিস না হয়। অ্যাকচুয়ালি আমার তো থাইরয়েড আছে, আর থাইরয়েড থাকলে নাকি এই জেস্টেশনাল ডায়াবেটিসটা খুব তাড়াতাড়ি অ্যাটাক করে। তাই জন্য প্রেগনেন্ট হওয়ার পর থেকে আমি ভীষণই অ্যাক্টিভ থাকতাম, চেষ্টা করতাম সুইট একদমই না খেতে, আর সুইট ক্রেভিং সেরকমভাবে হতোও না। তো যাই হোক, প্রথম যে কটা টেস্ট করা হয়েছিল সেই টেস্টের সময় কিন্তু আমার কোনো সুগার বা ডায়াবেটিস ধরা পড়েনি। তো তখন আমার বাইশ সপ্তাহ চলছিল, আর হচ্ছে আমি গেছিলাম ল্যাবরেটরিতে, ছিল হচ্ছে গ্লুকোজ টলারেন্স টেস্ট। এই টেস্টটা করেই নাকি বোঝা যায় যে প্রেগনেন্সিতে তোমার ডায়াবেটিস আছে কি নেই। তো আমার এই সম্পর্কে কোনো আইডিয়া ছিল না। ফার্স্টে তো দেখলাম একবার ব্লাড নিল, নেওয়ার পর একটা গ্লুকোজযুক্ত ড্রিঙ্ক দিল, এটা অরেঞ্জ ফ্লেভারের ছিল আর ভীষণই মিষ্টি ছিল, চিনির থেকেও বেশি মিষ্টি আমার লাগছিলো। আর যেহেতু আমি প্রেগনেন্সিতে একদমই মিষ্টি খাইনি, আমার মানে গাটা গুলিয়ে উঠছিল। আর ওরা বলছিল যে এটা খাওয়ার পর কিন্তু তোমার বেবি বেশি নড়াচড়া করতে পারে, কারণ বেশি মিষ্টি খাওয়া হয়ে যাবে, আবার তোমারও শরীর খারাপ লাগতে পারে। ঠিক তাই আমি কিন্তু প্রেগনেন্সিতে অনেক কিছু টেস্ট করানো হয়েছে, কিন্তু আমার কোনো টেস্টই সেরকম কঠিন বলে মনে হয়নি। কিন্তু এই টেস্টটা মানে করানোর পর আমার শরীরটা যে কী ভীষণ অস্থির অস্থির করছিল, মনে হচ্ছিল না বমি পাচ্ছিল। কিন্তু আমার কিন্তু পুরো প্রেগনেন্সিতে আমার কোনো বমির লক্ষণ ছিল না, বাট জানি না খালি পেটে হয়তো মিষ্টি এত পড়েছে বলে তাই জন্য ওরকম লাগছিলো। তো ওরা এক ঘন্টা পর আবার রক্ত নিল, আবার দুই ঘন্টা পর আবার রক্ত নিল। তো যাই হোক, মোটামুটি এটা খাওয়ার পর আমার তো একটুখানি স্টেবল হলাম। তো স্টেবল হওয়ার পর আমার মনে হলো যে কিছু খাওয়া দরকার, কারণ সকাল থেকে সে না খাওয়া ছিলাম। তো সামনে ছিল কেএফসি, কেএফসিতে গিয়ে একটা ট্রিট দিয়েই ফেললাম নিজেকে, যদিও এগুলো খাওয়া ভালো না। যদিও পুরোটা আমি শেষ করতে পারিনি, আমি আবার প্যাক করে নিয়ে এসেছিলাম। আচ্ছা, তোমাদের প্রেগনেন্সিতে কোন পিরিয়ডটা সব থেকে বেশি কঠিন বলে মনে হয়েছিল, বা কোন টেস্টটা সব থেকে কঠিন বলে মনে হয়েছিল?